ইলিশিয়া গরুর বাজার দীর্ঘদিন বন্ধ থাকলেও কুচক্রী মহলের কারণে, স্থানীয় চেয়ারম্যানের কারণে এটা চড়া দাম দিয়ে ডেকে এনে সাধারণ মানুষ এটা বিলিয়ে দেওয়ার মতো করে ফেলেছেন। আজকের বাজারে প্রায় 200-250 জন মানুষ বাজারের কর্মচারী আছেন। এই বাজার ঐতিহ্যবাহী বাজার, ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে দূর দূরান্ত থেকে গরু আসে এবং শান্তিতে বেচা বিক্রি হয়। মানুষ নিরাপত্তার সহিত এখানে বেচা কিনা করতে পারে। আমরা দূর দূরান্ত থেকে আগত যারা গরু ক্রয় করতে আসেন, তাদের আমরা নিরাপত্তা দিয়ে থাকি, এদের জান মাল সবকিছু নিরাপত্তা দিয়ে থাকি। ইনশাল্লাহ ঐতিহ্যবাহী পশুর হাট আজ থেকে চালু হয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে চলবে। আসসালামু আলাইকুম।
এই বিষয়ে আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম। ইলিশিয়া বাজারের মনে করেন যারা ভুয়া কথা বলছে, রশিদের দাম বাড়াইছে বা টোকেনের দাম বাড়াইছে, ওইরকম কোনো এখানে কিছু হয় নাই।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
হ্যাঁ, আগের মতোই মনে করেন বাজার চলতেছে।
মাশাআল্লাহ, ঠিক আছে। এখন তো প্রথম বাজারেই দেখতেছি অসংখ্য গরু এসেছে, অনেক ক্রেতারা এসেছে, চট্টগ্রাম থেকে এসেছে অসংখ্য। আসলে এখানে নিরাপত্তার দিক দিয়ে যদি আমি বলতে চাই, তাহলে নিরাপত্তার দিক দিয়ে খুব সুন্দরভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে কারো পকেট মার এখানে ঢুকে কারো ক্ষতি করতে না পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু আরো এই পাশে দুইটা এখানেও আছে, আরো এদিকেও রয়েছে অসংখ্য ছাগলও রয়েছে। আমি কি বলবো, আসলে এখানে পায়ে হেঁটে সব গরু কিন্তু দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছেও না, কিন্তু আমি চেষ্টা করতেছি ধারাবাহিকভাবে দেখানো। ইবা হার গরু বদ্দা না? কদ্দুর দিয়ন দে দাম? কদ্দুর দিয়ন দে?
দাম দিয়ে দেয় শুধু 1 লাখ 20।
1 লাখ 20 দিয়ন দে? হ্যাঁ। ও, খাইয়ে নে?
মানষে চার।
তখন তো 1 লাখ 20 দিয়ন দে বেচিবান দিয়ে হই গেলে না।
ও, বেচিম দিয়ে না ভাই, দাম বেশ কা দিতাম, গরু বেচি।
আই, আমার তাহলে আরো তো ভাই ইন্দি।
সুবিধা বানা রে ভাই।
আরো তো ভাই ইন্দি, যেদ্দুর বেচতে দূর হয়ে যায়।
হ্যাঁ। নয়, আঁই আরো 2-3 হাজার হম দিলেও বেচি ফেলাইম।
হ্যাঁ নাকি?
15,000 হইলে বেচি ফেলাইম। আনিবে গরম মধ্যে। ঘরর গরু তো।
ঘরর গরু, হ্যাঁ।
15,000 পাইলেও বেচি ফেলাইম।
এই গরুটা বাড়িতেই কিন্তু বড় হয়েছে। তো এদিকে আসো ভাইয়া। গরুর একটা ফুল দেখাই। উনি কিন্তু বেশি বলে না, 1,20,000 টাকায় দাম বলেছে। উনি বলতেছে 1-2 হাজার টাকা কম হলেও দিয়ে দেবো। আমি লাইভের আগে এবং পরেও অনেক জনের সাথে দেখা হয়েছে আমার, আরো অনেকজন আসতেছে পথে, আমার সাথে যোগাযোগ করেছে। এখানেও অনেক গরু দেখা যাচ্ছে। ও অনন্য দা? অনন্য? কার? একসাথে অনেক গরু দেখা যাচ্ছে। অনর, সালাম আলাইকুম। হ্যাঁ, অনর তো অনর ঠান্ডাত বই কিন্তু না বাজি। আছি আলহামদুলিল্লাহ। অনর হউয়া আছে গরু ওটা?
আজিয়া 1000। আর সামনের বাজার কি আরো বেশি আনবেন নাকি?
হ্যাঁ, তো 30, 35, 40।
হ্যাঁ, বেচছেন না এই যে ওগো? কেন সার না?
সার আছে, কাস্টমার মোটামুটি, মানে চালানো না যায় আর কি, আর
আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ, তো ওনা একই সাইজের গরু না? তো এটা তো এক এক গ্রেডের, ন?
হ্যাঁ, এক এক।
আচ্ছা, আচ্ছা। আর সাপোজ ইবার দাম হদ্দুর অনর?
এক্সাম্পল? দাম ম্যাক্সিমাম দর দিলে 65, বেচা 55।
বেচা 55, দর দিলে 65 আর কি। ঠিক আছে, এই গরু দেখুন, দেখুন। হ্যাঁ। বাড়ি বাঁশখালী, বাঁশখালী এখানে আরেকজন এসেছে 13টা গরু নিয়ে। ও, সবগুলো বাঁশখালীর গরু কিন্তু এখানে এক সিরিয়ালের। বাঁশখালীর এই পাশেরটা, এই পাশেরটা হচ্ছে সবগুলো বাঁশখালীর গরু। চলে আসুন, এখানে আমি একটু দেখা।